সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল স্বামীর স্থায়ী ঠিকানায় কিংবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বদলি হতে চাই। আর সেই বদলি কার্যক্রম 10% কোটা পূর্ণ হওয়ার কারণে অনেকেই বদলি হওয়ার সুযোগ পায়নি, কিন্তু বর্তমানে সবার জন্য তা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে একটা লিমিটেশন দেওয়া হয়েছে যে আপনারা নিজ উপজেলার মধ্যে পারবেন না, কিন্তু আপনার অন্য কোনো উপজেলা হলে আপনি বদলি হতে পারবেন। আর এই বদলিতে আপনারা কিভাবে আবেদন করবেন তাই দেখাবো আজকে ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা IPMS এর যে সাইটটি আছে সেই সাইটটি সার্চ করবেন। তারপরে যে IPEMI system আছে এখানে ক্লিক করলেই আপনারা লগইন অপশনটি পেয়ে যাবেন। তারপর ডান দিকে দেখেন সাইন ইন অপশন, আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার এই লগইন পেজটি চলে আসছে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ যে শিক্ষক বদলি হবে তার মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করবেন। দেখেন যখনই সাইন ইনে ক্লিক করবেন আপনারা এখানে এই আপনার ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। তারপরে যে বদলির আবেদন, শিক্ষক বদলির আবেদন, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। অথবা এখানে দেখে নিচের দিকে একটা অপশন আছে বামে বদলির আবেদন, এখানে ক্লিক করলেও আপনারা এই বদলির আবেদনটি দেখতে পারবেন। আপনারা এখান থেকে যদি ক্লিক করেন তাহলে যে নতুন আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পূর্বে আপনাকে লক্ষ্য করতে হবে আপনি কোথায় থেকে কোথায় বদলি হতে চাচ্ছেন। এই দেখেন স্বামী স্ত্রী স্থায়ী ঠিকানা, আন্ত উপজেলা বা আন্তঃথানা, আন্তঃজেলা, আন্তঃবিভাগ সব কিছু একই সাথে বদলি কার্যক্রম হবে। তারপর এখানে আপনি কোথায় বদলি হতে চান সেই বিভাগটি নির্বাচন করে দিতে হবে। আমি বিভাগ সিলেক্ট করে দিলাম, সিলেট বিভাগ। তারপরে জেলা আমি সিলেক্ট করে দিলাম হবিগঞ্জ। তারপর উপজেলা নবীগঞ্জ সিলেক্ট করে দিলাম। তারপর যে এগিয়ে যান এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ওই জেলাতে যেসব বিদ্যালয় খালি আছে সেই সব বিদ্যালয়ের তালিকা আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা বিদ্যালয় সিলেক্ট করে দিতে পারবেন। যদি আপনার এখানে কোনো বিদ্যালয় পছন্দ না হয় তাহলে এই যে ক্লাসটা নির্বাচন করুন, এখান থেকে আপনারা একটা ক্লাস্টার সিলেক্ট করে দিবেন। তারপর ধরেন আমি এখান থেকে নবীগঞ্জ সদর সিলেক্ট করে দিলাম, তখন ওই ক্লাস্টারে যেসব বিদ্যালয় আছে আপনি তা দেখতে পারবেন। যদি আপনারা ইউনিয়নও বাছাই করতে চান তাহলে যে ইউনিয়ন আছে এই ইউনিয়ন এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার যে ইউনিয়ন আপনার পছন্দ হয় সেই ইউনিয়নটা আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন। আমি নিলাম পশ্চিম বড় বাকরি, তারপরে ফিল্টারে ক্লিক করলাম, আমার এই ইউনিয়নে যেসব বিদ্যালয় খালি আছে তা আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে কোনো বিদ্যালয় খালি নেই, যার কারণে দেখা যাচ্ছে না। তারপরে এখান থেকে আমি এটা সরে গেলাম। সরে যাওয়ার পর আমি অন্য একটা বিষয়ে দেখি।
হ্যাঁ, এখন অন্য একটা ক্লাস্টারে এসে আমি দেখতে পারলাম এখানে অনেকগুলা বিদ্যালয় খালি আছে। সেক্ষেত্রে দেখেন এখানে শুধু একটা বিদ্যালয় খালি আছে, আর কোনো বিদ্যালয় খালি নেই। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এই ক্লাস্টারটা এখান থেকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার জন্য আপনারা আবার ব্যাকে যান, ব্যাকে গিয়ে আপনারা এই জায়গাটা উঠিয়ে দিবেন, যে ইউনিয়ন আর সিলেক্ট করবেন না, না করে এই যে ক্লাস্টার আছে সেটা আপনারা সিলেক্ট করবেন না, না করে এই যে ফিল্টার আছে ফিল্টারে ক্লিক করবেন, অর্থাৎ সারা উপজেলার বিদ্যালয় আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে যখন বিদ্যালয়গুলো দেখবেন সেখান থেকে আপনি যে কোনো তিনটা বিদ্যালয় আপনার পছন্দসই তিনটা বিদ্যালয় সিলেক্ট করে দেবেন। আমি ধরেন এই বিদ্যালয়টা সিলেক্ট করে দিলাম, আমার একটা যোগ করা হয়ে গেছে। তারপরে আমি আরেকটা বিদ্যালয় দেখব, হ্যাঁ এই বিদ্যালয়টা আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি 2 নম্বর বিদ্যালয়টা সিলেক্ট করে দিলাম। তারপরে আমি আরেকটা বিদ্যালয় আমি দেখব, যে বিদ্যালয়টা আমার পছন্দ হয় আমি সেটাও দেখলাম, এটা পছন্দ হয়েছে। দেখেন আমার তিনটা বিদ্যালয় সিলেক্ট করে দিলাম, আর তিনটা বিদ্যালয় হয়ে গেছে। যখন তিনটা বিদ্যালয় হয়ে গেল, উপরে আপনারা বিদ্যালয়গুলো দেখতে পারবেন। দেখেন বিদ্যালয়গুলো উপরে দেখা যাচ্ছে। যদি এখান থেকে কোনো বিদ্যালয় বাদ দিতে চান তাহলে আপনারা এই যে মুছে ফেলুন এখানে ক্লিক করেও বাদ দিতে পারবেন। আর যদি বাদ দিতে না চান তাহলে আপনারা রাখতে পারবেন। ধরুন আপনি এই বিদ্যালয়টা বাদ দিতে চাচ্ছেন, এই জন্য আমরা এটা মুছে ফেললাম। দেখেন আমার দুটা হয়ে গেছে। যদি মনে করেন আপনি আরেকটা বিদ্যালয় যোগ করবেন এটা বাদ দিয়ে, তাহলে আপনি আরেকটা বিদ্যালয় এখান থেকে নিতে পারেন। আমি সেখান থেকে আরেকটা বিদ্যালয় নিই, আমার যে বিদ্যালয়টি পছন্দ, আমার এই পাতায় পছন্দ হয় না, এই জন্য আমি আর বেশি করে দেখতে চাই, এখানে আমি 100 সিলেক্ট করে দেব। এখন আমার অনেক বিদ্যালয় একসাথে দেখা যাবে। যে বিদ্যালয়টি পছন্দ হয় সেটা আমি সিলেক্ট করে নিলাম। ধরুন আমি এই বিদ্যালয়টি সিলেক্ট করে নিলাম। দেখেন এখন আমি তিনটা বিদ্যালয় সিলেক্ট করছি, এখন আমাকে তিনটা বিদ্যালয় এখানে দেখাচ্ছে। তারপরে বলছে সেভ করে এগিয়ে যান, আমরা সামনে আরও যাচ্ছি। দেখেন আমার এতটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে যে বিদ্যালয়ের যে তালিকা আছে, আপনি চাইলে এই যে পিরোজপুর এটা 2 নম্বর আছে, আপনি চাইলে এটা 1 নম্বর নিতে পারবেন। এই জন্য যে আপ এরো আছে এখানে ক্লিক করেন, যেখানে এটা 1 নম্বর উঠে গেছে। আপনি যদি চান যে না আমি এটা 3 নম্বর নিয়ে আসবো, এই ডান দিকের এরোতে ক্লিক করবেন, দেখেন এখন 2 নম্বরে চলে আসছে। আবার ক্লিক করেন 3 নম্বরে চলে আসবে। এই বিদ্যালয়গুলো সিলেক্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি আবার ওই যে স্বামী বা স্ত্রীর বদলির কারণ হচ্ছে যে স্বামী বা স্ত্রীর ঠিকানায় বদলি, এই যে নির্বাচন করুন, এটা নির্বাচন করলে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি। এখন হলো সংযুক্তি ফাল, প্রথমে হচ্ছে স্বামী অথবা স্ত্রীর ঠিকানায় জমির দলিলপত্র আপনাকে এখানে সাবমিট করতে হবে। তাই জমির দলিলপত্রে আপনার জমির যত কাগজপত্র আছে আপনারা সব একসাথে সংযুক্ত করে দেবেন। এক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানা, নাগরিক সনদ দিবেন, জমির খতিয়ানের যে কাগজটা, সেই কাগজটা স্ক্যান করে দিবেন এবং জমির দলিল স্ক্যান করে দিবেন, তারপর জমির কাজনা স্ক্যান করে দিবেন, তারপর আপনার নাগরিক সনদ, স্ত্রীর নাগরিক সনদ ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক বা পৌরসভা মেয়র কর্তৃক তা একসাথে স্ক্যান করে একটা পিডিএফ ফাইলে আপনাকে সাবমিট করতে হবে। তবে অবশ্যই পিডিএফ ফাইলটির সাইজ কি হচ্ছে দেখেন, এখানে বলা হচ্ছে আপলোড করুন যা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনাকে 2 MB-র মধ্যেই আবেদনটি অর্থাৎ আপনার এই ফাইলটি সংযুক্ত করতে হবে, তার বেশি হলে হবে না। এবং বিবাহনামার ক্ষেত্রে যে বিবাহের কাবিননামা তাও 2 MB-র মধ্যে দিতে হবে। তখন আপনারা কি করবেন, এই আগেই এটা পিডিএফ ফাইল করে রাখবেন, তারপরে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর কোথায় কাগজটি আছে সেটা দেখবেন। যেখানে আমার এখানে দেখাচ্ছে জমি সংক্রান্ত ডকুমেন্ট, আমি এটা ক্লিক করে সিলেক্ট করে দিলাম, তারপর ওপেনে ক্লিক করলাম, আমার এটা দেখেন আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে গেলে এখানে এই শব্দটা দেখাবে ফাইল দেখুন, আর যখন আপলোড হয়নি তখন ফাইল দেখুন শব্দটি আর থাকবে না। যেহেতু আমি এখানে আপলোড করি নাই এই জন্য ফাইল দেখুন শব্দটি আসছে না। তখন আমরা বিবাহ কাবিননামা এখানে এই যে ফাইল আপলোড করুন, এখানে আপলোডে ক্লিক করব, তারপর বিবাহনামাটা এখানে সিলেক্ট করে দিলাম, ওপেনে ক্লিক করব। দেখেন আমার এটা এখন দেখাচ্ছে ফাইল দেখুন। আমার এতটুকু কাজ হয়ে যাওয়ার পর সেভ করে এগিয়ে যান, এখানে আপনারা যেতে পারবেন। যদি মনে করেন ড্রাফট করুন, আমি এখন আবেদনটা কমপ্লিট করব না, তাহলে আপনি ড্রাফট করে রাখতে পারবেন। আর যদি বলেন যে না আমি আবেদন করব না, এই যে বাতিল করুন আছে, আপনি এখানে ক্লিক করলে বাতিলও করতে পারবেন। তারপরে সেভ করে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর দেখেন স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানায় আপনার জমির দলিলপত্র, বিবাহ কাবিননামা সব এখানে দেওয়া হয়েছে। যখন দেওয়া হয়ে গেল তখন এখানে একটা ক্লিক করবেন, এই যে আমি স্বীকার করছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে বলছে আবার সেভ করে এগিয়ে যান। আমি সেভ করে এগিয়ে গেলাম। যখন সেভ করে এগিয়ে গেলাম তখন আপনার আবেদনটা এরকম চলে আসছে। আপনার আবেদনের কপিটা আপনি দেখতে পারবেন, চাইলে আবেদনের কপিটা আপনারা সেভ করে রাখতে পারবেন। ওই যে সাবমিট করুন, এখন সাবমিট করে দিলেই আপনার আবেদনটি চলে যাবে বদলির সেকশনে। সাবমিট করার পরেই আপনার একটি ওটিপি আসবে আপনার মোবাইলে। সেই ওটিপিটা আপনি বা ভেরিফিকেশন নাম্বারটা আপনি এখানে দিলেই আপনার আবেদনটি ফুললি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি আবেদনটি আর ফাইনাল করতে চাচ্ছি না, এই জন্য আমি ফিরে আসব এই যে পূর্ববর্তী পৃষ্ঠায়। আর যদি আবেদনটি আপনি কমপ্লিট করতে চান তাহলে সাবমিট করে আপনার সামনে যেতে হবে, তারপরে একটা ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করলেই আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। আমি পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরে আসলাম, আমি আর আবেদনটি করতে চাচ্ছি না। আমি চাইলে এটা লগ আউটও করে বের হতে পারবো, অথবা আমি চাচ্ছি ড্রাফটটি মুছে ফেলতে, এই যে ড্রাফটটি মুছে ফেলুন, এখানে ড্রাফট করে নিশ্চিত করুন, আমি ড্রাফট মুছে ফেললাম।
আমার কাজ যখন কমপ্লিট আমি দেখিয়ে দিলাম। তারপরে এই যে লগ আউট আছে, লগ আউট দিয়ে সাইন আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা স্বামী বা স্ত্রীর ঠিকানায় বদলি আবেদনটি করুন নিখুঁতভাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাকসেসফুল হোক। আপনার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।